মধ্যপ্রাচ্যের রাজনীতি যখন উত্তাল, তখনই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বক্তব্য যেন নতুন করে ঢেলেছে আগুন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইরান যদি পরমাণু অস্ত্র তৈরি করতে চাইত অনেক আগেই তা করে ফেলত, যুক্তরাষ্ট্র চাইলেও পারত না ঠেকিয়ে রাখতে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পরমাণু বিষয়ক আলোচনার ধারণাও নাকচ করে দিয়েছেন তিনি। সংবাদ মাধ্যম আল জাজিরা ও মেহের নিউজে প্রকাশ করা হয়েছে এই তথ্য। বিশ্বের নজর এখন ইরানের পারমাণবিক কর্মসূচির দিকে। আন্তর্জাতিক চাপ, নিষেধাজ্ঞা, কূটনৈতিক টানাপোড়েন সবকিছুকে উপেক্ষা করেই খামেনি সাফ জানিয়ে দিয়েছেন, ওয়াশিংটনের সঙ্গে আলোচনায় বসার কোনো ইচ্ছা নেই তার। তিনি বলেন, আলোচনার টেবিলে গেলে শুধু ইরানের উপর আরও চাপই বাড়বে, শিথিল হবে না কোনো নিষেধাজ্ঞাই। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি চিঠির মাধ্যমে প্রস্তাব দেন ইরানের সঙ্গে নতুন আলোচনার, কিন্তু খামেনি সরাসরি প্রত্যাখ্যান করেছেন সেই প্রস্তাব। তিনি মনে করেন এটি মূলত একটি রাজনৈতিক চক্রান্ত, যার মাধ্যমে যুক্তরাষ্ট্র বিশ্ববাসীর সামনে নিজেকে শর্তহীন আলোচনার পক্ষপাতী হিসেবে তুলে ধরতে চায়। ট্রাম্প প্রশাসনের বক্তব্য অনুযায়ী ইরানকে পরমাণু অস্ত্র তৈরি থেকে বিরত রাখার জন্য দুটি পথই খোলা রয়েছে, হয় সামরিক হস্তক্ষেপ নয়তো কূটনৈতিক সমঝোতা। এই কূটনৈতিক সমঝোতার অংশ হিসেবেই ট্রাম্প প্রশাসন সংযুক্ত আরব আমিরাতের কূটনৈতিক উপদেষ্টার মাধ্যমে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির কাছে পৌঁছে দেয় চিঠিটি। কিন্তু ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, যখন এই আলোচনা চলছিল তখনই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন খামেনি। সেখানে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার কোনো মূল্য নেই, কারণ তারা কখনোই প্রতিশ্রুতি রক্ষা করে না, বরং আলোচনার ফাঁদে ফেলে আরও কঠোর করবে নিষেধাজ্ঞা। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার উত্তেজনার সূত্রপাত ২০১৮ সালে, যখন ট্রাম্প প্রশাসন ২০১৫ সালের পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেয় ও তেহরানের বিরুদ্ধে পুনর্বহাল করে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা। এরপর থেকেই ইরান আরও দ্রুত গতিতে এগিয়ে নিতে শুরু করে তাদের পারমাণবিক কার্যক্রম। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA এর গত মাসেই জানিয়েছে, ইরানের হাতে ৬০% পর্যন্ত পরিশোধিত ইউরেনিয়াম মজুদ রয়েছে, যা অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় ৯০% কাছাকাছি। তবে ইরান সবসময় অস্বীকার করে এসেছে পরমাণু অস্ত্র তৈরির পরিকল্পনার কথা। হাওলাদার শামীম, RTV।